আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশ এবং প্রবাস থেকে যারাই আজকের আরবি ভাষা শিক্ষা ভিডিওটি দেখছেন সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের ভিডিওতে। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব আরবি ভাষার খুবই খুবই গুরুত্বপূর্ণ কিছু শব্দ এবং বাক্য সম্পর্কে, তাই ভিডিওটি টেনে টেনে অথবা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আজকের ভিডিওতে প্রথমেই যে শব্দটি আমরা আলোচনা করব দিগিগা মিনিট, দিগিগা মিনিট। সাওয়া সাওয়া সমান সমান অথবা পাশাপাশি, সাওয়া সাওয়া সমান সমান অথবা পাশাপাশি। ইন্তারুহ হুয়া সাওয়া সাওয়া তুমি তার সাথে সাথে যাও, ইন্তারুহ হুয়া সাওয়া সাওয়া তুমি তার সাথে সাথে যাও। তাগিল ভারী, তাগিল ভারী। এরমি ফেল, এরমি ফেল। ইদহাক এর অর্থ হচ্ছে হাসি, ইদহাক হাসি। হিমার অথবা হুমার গাদা, হিমার অথবা হুমার গাদা। তোয়াম, তোয়াম শব্দের অর্থ হচ্ছে খাবার অথবা খাদ্য, তোয়াম খাবার অথবা খাদ্য। শার্ফ এর অর্থ হচ্ছে খুচরা, শার্ফ খুচরা। খাদ্দামা কাজের মেয়ে, খাদ্দামা কাজের মেয়ে। ইত্তেফাক চুক্তি, ইত্তেফাক চুক্তি। জাইতুন জলপাই, জাইতুন জলপাই। হাব্বা টুকরা অথবা পিস, হাব্বা টুকরা অথবা পিস। মাসুল দায়ী, মাসুল দায়ী। হেলু দারুণ, হেলু দারুণ। তানিমাররা আরেকবার অথবা আবার, তানিমাররা আরেকবার অথবা আবার। আর্থ পৃথিবী, আর্থ পৃথিবী। মুবাশশারা সরাসরি, মুবাশশারা সরাসরি। মাল, মাল শব্দের অর্থ হচ্ছে সম্পদ অথবা জিনিস, মাল সম্পদ অথবা জিনিস। ফাকাত শুধুমাত্র, ফাকাত শুধুমাত্র। বুজরা শিশু, বুজরা শিশু। কুবরি এর অর্থ হচ্ছে সেতু, কুবরি সেতু। মালিশ মাফ করবেন, মালিশ মাফ করবেন। দুস্তুর সংবিধান, দুস্তুর সংবিধান। ফাদ্দাল আসুন অথবা বসুন, ফাদ্দাল আসুন অথবা বসুন। সোয়াই সোয়াই অল্প অল্প অথবা কম কম, সোয়াই সোয়াই অল্প অল্প অথবা কম কম। নুস অর্ধেক, নুস অর্ধেক। নফরতানি অন্যজন, নফরতানি অন্যজন। ওয়াহেদ মাররা আর একবার, ওয়াহেদ মাররা আর একবার। এন্তেজার অপেক্ষা, এন্তেজার অপেক্ষা। গালফ অথবা গালবি অন্তর অথবা আমার অন্তর, গালফ অথবা গালবি অন্তর অথবা আমার অন্তর। বুজা আইসক্রিম, বুজা আইসক্রিম। নাফসি এর অর্থ হচ্ছে আমার নিজের, নাফসি আমার নিজের। আয়ু খেদমা অথবা আয়ু মুসাদা এর অর্থ হচ্ছে আমি সাহায্য করতে পারি, আয়ু খেদমা অথবা আয়ু মুসাদা এর অর্থ হচ্ছে আমি সাহায্য করতে পারি।
গানি ধনী, গানি ধনী। মুজরিম দোষী অথবা অপরাধী, মুজরিম দোষী অথবা অপরাধী। মাসুলিয়া দায়িত্বশীল, মাসুলিয়া দায়িত্বশীল। মাসুল, মাসুল শব্দের অর্থ হচ্ছে দায়িত্ব, মাসুল দায়িত্ব। ইত্তেফাক চুক্তি, ইত্তেফাক চুক্তি। তাজদিদ নবায়ন, তাজদিদ নবায়ন। মালুমাত তথ্য অথবা জেনে নেওয়া, মালুমাত তথ্য অথবা জেনে নেওয়া। মালুম জানা, মালুম জানা। খেদমা সার্ভিস অথবা সেবা, খেদমা সার্ভিস অথবা সেবা। খাদেম সেবক, খাদেম সেবক। খাদ্দামা কাজের মেয়ে, খাদ্দামা কাজের মেয়ে। যারা যারা এতক্ষণ পর্যন্ত আমাদের সাথেই ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। মনে রাখবেন, আরবি ভাষা শিখতে আপনাকে অবশ্যই বেশি বেশি অনুশীলন করতে হবে। যারা এখনও পর্যন্ত আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।